আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার শুক্রবার দুপুরের খাওয়া দাওয়ার রিভিউ। তো আজকে হচ্ছে আমি এখানে নিয়েছি ইলিশ ভাতুরি। ইলিশ মাছটা পাতা দিয়ে রান্না করলে সেটাকে পাতুরি বলা হয়, আর ভাতের চাল দিয়ে খিচুড়ির মতো করে রান্না করা হলে এটাকে ভাতুরি বলা হয়। আর এই ইলিশ ভাতুরিটা খেতে জাস্ট অসাধারণ। আমার পছন্দের তালিকার শীর্ষে রয়েছে এই ইলিশ ভাতুরি। এটা খুবই মজাদার একটা খাবার এবং আমার তো ভীষণই পছন্দের। তো এখন হচ্ছে এটা খেয়ে দেখবার পালা এবং আপনাদের রিভিউ দেওয়ার পালা। আর এই রান্নাটা কিন্তু আমার আম্মু করেছে। আমার আম্মুর হাতের প্রত্যেকটা রান্নাই খুবই মজা হয়, আমি খুবই এনজয় করি। সকলের হাতে রান্না কিন্তু ভালো হয় না, কিন্তু কিছু মানুষের হাতের রান্না আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। তো ফার্স্টে হচ্ছে এখানে খিচুড়িটা একদম ঝরঝরে না, আবার একদম মাখো মাখো না, একদম মিডিয়াম একটা পর্যায়ে রয়েছে। আর এখানে আমি দুই পিস ডিমওয়ালা মাছ নিয়ে নিয়েছি। এইটা হচ্ছে এক পিস, এবার একটু খেয়ে দেখাচ্ছি। আর এই হচ্ছে মাছের পেটের ডিম। তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আমার দুপুরের খাওয়া দাওয়ার রিভিউ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।